প্রিয় নেতাজি অনেকদিন ধরে চিঠি লিখব ভাবছিলাম কিছুতেই আর হয়ে উঠছিল না আজ কোনো একটা ঘটনার নিরিখে তোমাকে চিঠি লিখতে বসলাম ছেলেবেলায় আমাদের দোতলা ড্রয়িং রুমে তোমার ছবি জন্মদিনে পেতাম বই সেখান নেও তুমি বাবার গল্পে তোমারই বিরত্ব দেখতে দেখতে শুনতে শুনতে আমিও তোমার ভক্ত বাবা বলতেন ইন্ডিয়ার আর একজন দরকার ছিল মা গাইতেন বীর সুভাষের মহান দেশ দাদু বলতেন যে এটাকে ওরা শেষ করে আমার চোখে তখন আঁচলে এর এসবের মধ্যে বড় হওয়া আমিও কেমন একটা ঘড়ির মধ্যে থাকতাম পারতে তুমি সব যদি আর একবার একবার আমাদের মধ্যে তোমাকে পেতাম আজ উত্তর চল্লিশেও আমার একই ভুল তুমি পারতে কেননা দেশের মাটিতে দেশপ্রেমের মতন জোরালো একটা ঝাঁকুনি দেবার ক্ষমতা তখন আর কারু ছিল না করছি কি তোমার হারিয়ে যাবার পর দেশে কত কমিশন বসেছে ভারতের পূর্ব পশ্চিম উত্তর দক্ষিণে কোন পীর কোন সন্ত কোন দয়ালু বৃদ্ধকে দেখে ভুল করেছে সবাই ছুটে গেছে তুমি মনে করে কিন্তু ফিরেছে মাথা নেড়ে তবু তোমাকে পাবার আশায় বুক বেঁধেছে তুমি তো শুধু বসু বাড়ির নও গোটা ভারতবর্ষের হিরক যার আলো শুদ্ধতা কালো সাদা করতে পারে এই বিশ্বাসে ভর করে সবাই ভেবেছিল তুমি আসবে আসবেই কিন্তু এলে না এতে গেল অনেকগুলো বছর পেরিয়ে এলাম জীবনের অনেক গলি খুঁজে তুমি এখন বিমান বন্দরে সভা সমিতিতে রিসার্চ বিয়ুরোতে এমনকি ছেলের নামকরণেও শুধু হৃদয় যেন দোলা দেয় না জানো তোমার জন্মদিনটা এখন সবাই ছুটির দিন বলে আয়েশ করে উপভোগ করে আর ছেলেরা তারা তো এখন দেশ থেকে বিদেশের খবরই বেশি রাখে আর মেয়েরা তারাও স্বাধীনতার ভেলায় চড়ে হতচকিত ফুতু মাটিটা কাতে সেই কান্না যেন ভূমিকম্প খরা এলেনিনো বন্যা হয় চারিদিক ভাসিয়ে দেয় এখনো অভিমান করে শুয়ে থাকবে নিনকুজিতে আজ যখন ঘাড়ের উপরে 47 এর নিঃশ্বাস রক্তের হরি খেলা ধর্মের জিকিরে তখন শোনাও সেই আওয়াজ আমি সুভাষ বলছি মেয়েটা দৌড়ে এসে বলবে মা মা দেখো উনি আসছেন পাশের বাড়ির মেসুমশাই ডাকবেন জানলা দিয়ে বৌমা আমি বলিনি উনি ফিরে আসবেন খোলা জানালার ধারে দাঁড়াবেন মায়েরা তাদের ডান হাতে শঙ্খ বা চোখে জল নদী হবে উত্তাল নৌকা বেশামাল পরার ও চেঁচাবে উনি আসতেছেন সবুজ মাঠে শিশুদের হাতে পতাকার দোলা উনি আসছেন উনি আসছেন উনি ফিরে আসছেন তোমার হারিয়ে যাওয়া জন্মদিনের ভিতর থেকে উঠে আসু আর একটা দেশে আজ স্বাধীনতার ঠিক আগের মুহূর্তে দাঁড়িয়ে তোমাকে আমার এই চিঠি প্রণাম